আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নিয়ে এসেছি একদম স্পেশাল একটা রেসিপি, আমাদের সবার প্রিয় Ilish polao. ইলিশ মানে একটা আলাদা ভালোবাসা, আর সেই ইলিশ যখন পোলাওয়ের সাথে মিশে যায় তখন তৈরি হয় এক অপূর্ব স্বাদের কম্বিনেশান। অনেকে ভাবে এটা বানানো কঠিন, কিন্তু আজ আমি দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে ঘরেই তৈরি করা যায় পারফেক্ট Ilish polao. তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রান্না। প্রথমেই আমি নিয়ে নিয়েছি টাটকা ইলিশ মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। এরপর মাছগুলোকে একটি পানিতে সিদ্ধ করতে দিলাম। আর এদিকে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং বাকি ইলিশ মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। এর জন্য অ্যাড করে দিয়েছি আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ পেস্ট। পেস্ট করা উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব। এরপর অ্যাড করে দেব এক চামচের মতো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়ো। সবগুলো উপকরণকে ভালো করে আবারও কষিয়ে নেব। এরপর অ্যাড করে দেব কয়েকটা তেজপাতা এবং এলাচ। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট পাঁচেক। তারপর অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আর এদিকে দেখিয়ে দিচ্ছি মাছটার পানিটা ফুটে আসতে শুরু করেছে, মাছটা জাস্ট সিদ্ধ করে নেব। আর এদিকে অ্যাড করে দিলাম টক দই আর সাথে একটু টমেটো সস, যাতে টক মিষ্টি লাগে মশলাটি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে অ্যাড করে দিব কেটে রাখা মাছগুলো। ভালো করে মাছগুলোকে অ্যাড করে ধীরে ধীরে নেড়ে নিব যাতে মাছগুলো ভেঙে না যায়। এটাকেও প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নেব যাতে আমাদের পোলাওয়ে অ্যাড করতে সুবিধা হয়। মাছ প্রায় কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে সিদ্ধ করা মাছটাতেও বলক চলে আসছে। এরপর মেন রান্নায় নিয়ে নিয়েছি এক কেজি পোলাওয়ের চাল, নিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ, লং, এলাচ, দারচিনি, সব ধরনের উপকরণগুলো। আর এদিকে সিদ্ধ করা মাছটাকে আমি ভালো করে কাটা ছাড়িয়েছি যাতে ক্ষুদ্র ক্ষুদ্র কাঁটাগুলো আমাদের নাম মুখের মধ্যে পড়ে। যেহেতু আমাদের পরিবারে ছোট থেকে বড় সবাই খাবে, অতএব আমাদের কাটার চিন্তাটা আগে করে ভালো করে মাছটাকে বেছে নিতে হবে। এরপর একটি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর তেলটা গরম হয়ে আসলেই অ্যাড করে দেব পোলাওয়ের চালগুলো। এগুলোকে প্রায় দশ মিনিটের মতো করে ভালো করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব আমাদের বেছে রাখা ইলিশ মাছের কুচিগুলো। এগুলো পোলাওয়ের সাথে যদি মেখে যায় স্বাদটা হবে অতুলনীয়। এভাবে রান্না করলে আমি একদম নিশ্চয়তা দিচ্ছি যে সেদিন পেট ভরে চেটে পুটে পরিবারের মানুষ খাবে এবং আপনার নাম অবশ্যই করবে।
দিয়ে দেওয়ার পরে এটাকে প্রায় বিশ মিনিটের মতো আবার ভেজে নেব। চাল যত ভাজা হবে বিরিয়ানির স্বাদটা তত দ্বিগুণ হবে। আমি প্রায় ধীরে ধীরে মিডিয়াম লো হিটে দিয়ে ভেজে নিয়েছি সময় নিয়ে। অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে এই কাজটি করবেন, কারণ যত সময় নিয়ে কাজ করবেন রান্না তত ভালো হবে। এবং সিদ্ধ করা পানিটা, চা ইলিশ মাছের যে সিদ্ধ করা পানি রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি সাথে কয়েকটা দারচিনি, এলাচ এবং তেজপাতা। সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়ে দমে রেখে দেব। আর এদিকে দেখিয়ে দিচ্ছি সেই ইলিশ ভুনাগুলো। ইলিশ ভুনার কিছু অংশগুলো আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিয়েছি যাতে মশলার ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো ঘি দিয়ে মিডিয়াম এবং লো হিটে রেখে দেব আরও দশ মিনিট। এবার দমে রাখার পালা। দমে রাখলেই আমাদের ইলিশ পোলাওটা তৈরি হয়ে যাবে। Ilish polao তৈরি করার জন্য খুব সহজ একটি রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে নেব এবং আপনারা চাইলে ইলিশ মাছগুলো উপরে সাজিয়ে দিতে পারেন। তো সহজভাবে রান্না করলে আপনার পরিবারের সবাই চেটেপুটে খাবে, এটা আমি নিশ্চয়তা দিচ্ছি। এত সুন্দরভাবে আপনারা একবার করে দেখেন, অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমি কিছুটা পরিমাণ পোলাও তুলে নিয়ে মাঝখানে ঠিক মাঝখান বরাবর ইলিশ মাছগুলো দিয়ে দিয়ে আবারও ঢেকে রাখছি দশ মিনিট দমে, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে মজাদার Ilish polao. দেখলে তো সবাই একদম সহজ উপায়ে কত সুন্দরভাবে তৈরি হলো আমাদের আজকের স্পেশাল Ilish polao. এই রেসিপিটা বানিয়ে দেখো, নিশ্চয়ই পরিবারের সবাই পছন্দ করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও তোমার মতামত, তোমাদের কাছে কেমন লাগলো। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি খুব শীঘ্রই নিয়ে আসবো আরও মজাদার ঘরোয়া রেসিপি। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর ঘরে ঘরে ছড়িয়ে দাও রান্নার আনন্দ।